আসসালামু আলাইকুম। আমরা ফ্যামিলি সহ গেছিলাম বোনের বাসায় বেড়াইতে, তো সেইখান থেকে ব্যাক করতেছি, ইজি বাইকে আছি এখন। তো যাওয়ার পথে দেখলাম অনেক সুন্দর কাশফুল ছিল, কাশফুলের দিকে কিছুক্ষণ আমরা তাকিয়ে দেখলাম এবং সেইখান থেকে যখন আবার ফিরতেছিলাম
কাশফুল না, পুরুষ মানুষের পকেটে ক্যাশ ফুল থাকলে বারো বছরই শরৎ কাল।
তো মোটামুটি গ্রামীণ পরিবেশটা ভালোই লাগতেছিল, একটু ভিডিও করলাম আর কি। যাই হোক, দেখেন অবস্থা, পরিবেশটা খুবই সুন্দর ছিল। এখন আমরা যাচ্ছি নোয়াপাড়ার উদ্দেশ্য, নোয়াপাড়ার উদ্দেশ্য যাচ্ছি। দেখেন এই হুজুর ভাইটি লজ্জাতে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, সে মুখটা কিন্তু লুকোয় রাখছে। আমিও বুদ্ধি খাটিয়ে ক্যামেরাটা অন্যদিকে ধরলাম, তারপরও শেষের দিকে একটু দেখা গেল হুজুর ভাইটি মুখ ঢেকে আছে, খুবই লজ্জা, হয়তো আগে কখনো ক্যামেরার সামনে আসে না এই জন্য আর কি। তো যাই হোক, অনেক দিন পর এরকম পরিবেশ পেয়ে খুব ভালো লাগছে, আসলে মনোরম একটা পরিবেশ। যাই হোক, একজন খুব দ্রুত হাঁটতেছে এবং আমাদের ইজি বাইক চালাচ্ছিল আমাদের বিয়েই, খুবই সুন্দর গাড়ি চালায় তিনি এবং রাস্তাও ছিল একবারে ফাঁকা, মাঝে মাঝে দু একটা গাড়ি যাচ্ছিল অপর সাইড দিয়ে, সামনে দিয়ে আর কি। তো যাইতে যাইতে আমরা সবাই খুবই মজা মাস্তি করতেছিলাম, গল্প করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল এক কথায়। এরকম পরিবেশ, সবাই একসাথে। হালকা পাতলা বৃষ্টি হয়েছিল ওই দিন, বৃষ্টির জন্যই মূলত পরিবেশটা আরও সুন্দর হয়েছিল। রাস্তায় এখনও পানি বেঁধে আছে। তো যাই হোক, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে দুইজন আবার কি কায়দার সাথে তাকাইছিল, মা ও পোলা। এইখান থেকে এখন আমরা যাব নোয়াপাড়া। নোয়াপাড়া কিছু কাজ আছে, কাজটা শেষ করে ওইখান থেকে আবার আমরা যাব ফুলতলার উদ্দেশ্যে। অনেকটা সময় নিয়ে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে আমার সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আবার এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন।